১৫ বছরের সংসার, দুই সন্তান সব ছেড়ে তৃতীয় লিঙ্গের এক ব্যক্তির সঙ্গে নতুন করে ঘর বেঁধেছে এক যুবক। ঘটনাটি নিয়ে গ্রামে ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য, উঠেছে নানা প্রশ্ন। সমাজে কি বার্তা দিচ্ছে এমন সম্পর্ক? ঘটনাটি ঘটেছে দেওয়ানগঞ্জ উপজেলার হাতিভাঙ্গা ইউনিয়নের পূর্ব আমখাওয়া গ্রামে। এই গ্রামের মৃত আবিজল হকের ছেলে মোহাম্মদ সাবু মিয়া। দীর্ঘ ১৫ বছরের দাম্পত্য জীবন, দুই সন্তানের বাবা সাবু হঠাৎই সিদ্ধান্ত নেন তৃতীয় লিঙ্গের রূপা নামের একজনের সঙ্গে নতুন করে সংসার শুরু করার। জানা গেছে, কয়েক বছর আগে নোয়াখালী থেকে রূপা নামের ওই হিজড়া একই গ্রামের বেড়াতে এসে সাবুর সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় থেকে সম্পর্ক, সম্পর্ক থেকে প্রেম।
আমার নাম রূপা।
আচ্ছা, গ্রামের বাড়ি?
নোয়াখালী।
আপনার স্বামীর নাম?
সাবু।
সাবু। কতদিন আগে বিয়ে হয়েছে?
আজ ২০ বছর আগে হয়েছে।
কোথায় বিয়েটা হয়েছে?
নোয়াখালী।
কাগজপত্রটা আছে?
এটা আমি ছিঁড়ে ফেলেছি, পরে যে আবার নতুন করে এরা জোর করে আমাকে এই ঘটনা ঘটাইছে।
এক সময় তারা কোর্ট ম্যারেজ করেন এবং কোরবানির ঈদের আগেই রূপাকে নিয়ে এসে বসবাস শুরু করেন সাবুর পৈতৃক বাড়িতে। তবে এই ঘটনায় বিপাকে পড়েছে সাবুর প্রথম স্ত্রী। তিনি জানান, ৩ দিন আগে বিষয়টি জানার পর কথা বলতে গেলে সাবু তাকে গালিগালাজ করে এবং বাড়ি থেকে বের করে দেন। এখন দুই সন্তান অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে।
ইসলাম এটা আর কি সমর্থন করে না, যেগুলো আর কি তৃতীয় লিঙ্গের মানুষ আর কি ইসলাম সুবিধ না। আমরা জানি না যে হঠাৎ করে বাড়িতে উঠে আসছে। আমরা আসছি রাত্রে, আসার পর দেখি যে অনেক কিছু একটা সিচুয়েশন হয়ে গেছে। পাশে আমরা এখান থেকে অনেকজন আসার পর দেখি যে এরকম কিছু একটা হয়ে গেছে। পাশে আমরা জিজ্ঞাসা করার পর বুঝলাম যে কিছু আর কি জানলাম, জানার পর ওদের বুঝলাম যে আসলে না, এটা ও বিবাহ করছে বা অনেক আগে থেকেই সম্পর্ক ছিল, বাট এটা তো আসলে বহির্ভূত না, ইসলাম এগুলো সংযোগ করে না। তাই আমরা এটা তীব্র নিন্দা জানাই আর কি।
এই ঘটনাকে ঘিরে গ্রামে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সাবু এবং রূপার এই সম্পর্ক ঘিরে সমাজে মূল্যবোধ, দায়িত্ব ও সহানুভূতির জায়গাটিকে নতুনভাবে ভাবতে বাধ্য করে। তবে বিষয়টি জানাজানি হলে রূপা বাড়ি থেকে চলে যায়। তবে বিয়ের বিষয়ে মুখ খোলেননি সাবু মিয়া।
২০ বছর আগে এই ঘটনা। আমার স্বামী থাকাত, আমার স্বামী আসি একে আইছিল বাড়ির, তাড়াইয়া দিছে। মহিলা মানুষ নয় কিছু না, পুরুষ মানুষ দিয়ে আমার পোলা কি করবে, তো এখানে তাড়াইয়া দিছে। দেওয়ার পরে এখন ফির ২০ বছর পরে আমার পোলা কান্নে এনি বলে ব্যস্ত, আরেকজন টাকা ঘুষ দিয়ে নাম্বার নিয়ে যা দিছে। উনি টেহা দিছে, টেহা ঘুষ নিছে, নিয়ে নাম্বার আমার পোলার নাম্বার নিয়ে যা দিছে। দেওয়ার পরে যে পাশে যে আমার পোলা বউয়ের সাথেই করে, আমি পাশে যাই আর বউয়ের সাথে অত্যাচার করে, বউ শুধু আমি শুধু যায়া দেখা করি আইছি। আসার পরে পাশে এখন যোগাযোগ করি গেছে গা ঢাকা, যায় বলে বিয়ে পড়াইছে। এখন বিয়ে পড়ি নিয়ে এই যে এখন এই ধনকে কথাবার্তা কয় সরাসরি বাড়িতে আসছে।
আচ্ছা।
আমরা মনে করছি বাড়িতে আসছে, আসবো বেরি করি যাবেই গে। এখন উনি একবারে নিরঞ্জালি হয়েছে, মাস্টার তো আমরা জানি না। এলাম এখন পোলা পোলা ফিরি কোয়ানছে, আসবো যাবো বেড়াবো, পোলার এই করছি। আমার তো মাথা ঘুরে মানুষ নেই, স্বামী নেই।